পাথর, তুমি আবার কেন কান্দো? তোমার জন্য তো জাহান্নামের আগুন হারাম হয়েছে। পাথর ডাকতে বলেন, নবী গো, কাঁদলে আমার কান্না, আমার কান্নার বিনিময়ে আমার আল্লাহ জাহান্নামের আগুন হারাম করেছে। আমি বুঝতে পেরেছি কান্নাটা আল্লাহর কাছে বড় পছন্দ। এতদিন কান্না করেছি জাহান্নামের ভয়ে, আজকে থেকে আমি কান্না করব আমার আল্লাহকে পাওয়ার জন্য। মুসলমানেরা বেশি বেশি করে কান্না করবেন, কিয়ামতের ময়দানে এক ফোঁটা চোখের পানি আপনার নাজাতের জরিয়া হয়ে যাবে। কেমন করে জরিয়া হবে তা হাদিসটা বলে দেয়। কিতাবের মধ্যে আসছে, আমার আল্লাহ কিয়ামতের দিন যাকে বলবেন তুমি জান্নাতে যাও, যে ব্যক্তি জান্নাতি হবে তাকে জান্নাত থেকে বের করে কোনোদিন জাহান্নামে দিবে না। এটা হলো আমার আল্লাহর সুন্নাত। কিন্তু কোন ঈমানওয়ালা যদি হয় গুনাহ করে থাকে, গুনাহের শাস্তি ভোগ করার পরে তাকে জান্নাতে দিবে, কিন্তু কোন জান্নাতি ব্যক্তিকে জাহান্নামে দিবে না। এবার জান্নাতি যারা হবে, যত রকমের আবদার করবে, যত রকমের তিনি চাইবেন, সব আশা আকাঙ্ক্ষা পুরা করে আমার আল্লাহ তাকে জান্নাতে দিবে। এই দুনিয়ার মধ্যে আমাদের জন্য উচিত হলো আমরা আল্লাহকে হাত করার জন্য আমরা চেষ্টা করা, আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা চেষ্টা করা। এখানে আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা চেষ্টা করব, আল্লাহকে আমরা পাওয়ার জন্য চেষ্টা করব, আর পরকালে আল্লাহ আমাদেরকে খুশি করার জন্য চেষ্টা করবে। বলবেন কি হবে? এবার বলতেছিলাম ভাই, খারাপ লাগতেছে ভাই, আলোচনা চলবে একটু সময়, এরপরে চাইবো ইনশাল্লাহ। এর আগে দুইটা কথা, গুরুত্বপূর্ণ কথা দুইটা বলে দিই, এই কথাটা একটু শেষ করে নিচ্ছি। এবার বলতেছিলাম রে মুসলমান, চোখের পানি কত কাজ লাগে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, ও আমার বান্দা, যাও যাও তুমি জান্নাতে চলে যাও, তোমার নেকি অনেক হয়েছে, আমার দয়া, তুমি জান্নাতে যাও। ওই ব্যক্তিরা জান্নাতের দরওয়াজার সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে, একটুকু তিনি সামন দিকে আগাবেন না, জান্নাতের দরওয়াজা দাঁড়িয়ে থাকবে। আমার আল্লাহ বলবেন, না না, জান্নাতের দরওয়াজায় না, তুমি জান্নাতের ভিতরে যাও। আল্লাহর বান্দা সেখানে দাঁড়িয়ে থাকবে। আমার আল্লাহ বলবেন, না তুমি যাও, সে যাবে না, দাঁড়িয়ে থাকবে। এমন সময় আমার আল্লাহ বলেন, বান্দারে তুমি কেন জান্নাতে যাচ্ছ না, যাও। এবার ওই ব্যক্তি আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার জনম দুঃখী বাবা মা তারা কোথায়? আমার দাদা দাদি তারা কোথায়? আমার নানা নানি তারা কোথায়? আল্লাহ গো, আমি মাদ্রাসায় পড়েছিলাম, লেখাপড়া করেছিলাম, আমাকে যারা সহযোগিতা করেছিল তারা আজকে কোথায়? এমন করে কাঁদতে লাগলেন। এ মুসলমান, আমার নবীজি উদাহরণ দিয়েছেন এই ব্যাপারে, হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন। এবার কোন সন্তান ছোট্টবেলায় তাকে ভাত খাওয়ানোর জন্য মা প্লেটের মধ্যে ভাত নিয়ে, ডিম নিয়ে, মাছ নিয়ে মাখায় আর সন্তানের পিছনে পিছনে ঘুরে আর খাওয়ায়। সন্তান খেতে চায় না, তাকে বলে বাবারে খা, তোর নানা বাড়িতে নিয়ে যাব, না হলে তোকে বাজারে নিয়ে যাব, এটা কিনে দিব সেটা কিনে দেবো, এমন করে করে তাকে খাওয়ায়, ঠিক কিনা বলেন? তো পেট ভরায় খাওয়ায়। খাইলে ফায়দাটা কার হয়? বাচ্চার হয় না মায়ের হয়? বাচ্চার ফায়দা হয়। ঠিক কিয়ামতের দিন আমার আল্লাহ জান্নাতি ব্যক্তিকে খুশি করার জন্য যতটুকু করা দরকার ততটুকুই করবে। জান্নাতি ব্যক্তি খুশি না হওয়া পর্যন্ত আমার আল্লাহ তার পিছন ছাড়বে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার জান্নাতি ব্যক্তি বলবে, আল্লাহ তারা কোথায়? আমার মা, আমার আত্মীয় স্বজন যারা, তারা আজকে কোথায়? জবাব হলো তারা জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছাই খাই হচ্ছে। আল্লাহর বান্দা অস্থির হয়ে যাবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ না না, আমি ওদেরকে ছাড়া তোমার জান্নাতে যাব না। আমার আল্লাহ বলবেন, এই আমার বান্দা, এই যে সামান্য পানি, এই পানিটুকুন তোমার শরীরে লাগাও আর আমার জাহান্নামের মধ্যে ঢুকে পড়ো। আর জাহান্নামের যাদেরকে তোমার পছন্দ হয় তাদেরকে তুমি সেখান থেকে বের করে নিয়ে একসঙ্গে করে নিয়ে জান্নাতের দিকে যাও। এবার আল্লাহর বান্দা ওই পানিগুলি শরীরে লাগাবে আর জাহান্নামের মধ্যে ঢুকে পড়বে। তার আত্মীয় স্বজন পিতা মাতা সবাইকে বের করবে। এবার জান্নাত জাহান্নাম থেকে যখন বের করবে, আমার আল্লাহ বলবেন যাও জান্নাতে। বলবে আল্লাহ, সবার শরীরে জাহান্নামের পুরা গন্ধ, কি করবো আল্লাহ? আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার জান্নাতি পানির দ্বারা এ সবাইকে গোসল করিয়ে দেয়। জান্নাতি পানির দ্বারা গোসল করানো হবে। এবার আমার আল্লাহ বলবেন, এ আমার বান্দা, এখন সবাইকে নিয়ে জান্নাতে যাও। সাথে সাথে আল্লাহর বান্দা আবার সিজদায় পড়ে যাবে। সিজদায় পড়ে গিয়ে বলবে, আল্লাহ মাবুদ, জাহান্নামের আগুন এত তেজ রফতার আগুন, যার ভিতরে ঢোকা তো দূরের কথা, পাশে দিয়ে গেলেই জ্বলে।